Hello everyone, welcome back to my another blog. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আমি এখন এসেছি মাসির বাড়িতে, আর মাসির বাড়ি থেকে এখন আমরা যাব একটা জায়গায় ঘুরতে, আর সেটা তোমাদের জন্য থাকবে সারপ্রাইজ। তো চলো একদম সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা ফাইনালি চলে এসেছি সবাই মিলে, আর দেখো কে কে এসেছে। আর তোমরা কি দেখতে পাচ্ছ এটা কোন জায়গা? না আগে আগে দেখাবো না, বলো গাছটা দেখে কি চিনতে পারছো? ভালো করে দেখো। তো যারা চিনতে পারছো না তাদেরকে আমি বলে রাখি, এটা হচ্ছে সেই shami vriksha যেখানে mahabharat এর না mahabharat এ কিছু বর্ণনা দেওয়া আছে এই গাছের সম্বন্ধে। তো তোমাদেরকে পুরো গল্পটা গাছটা দেখাতে দেখাতে বলছি।
এখানেই ছিল বিরাট রাজার বাড়ি। বিরাট রাজা পঞ্চপাণ্ডবদের কুরুক্ষেত্রের যুদ্ধে সাহায্য করেছিলেন। এটাই হচ্ছে সেই গাছ যেখানে পঞ্চপাণ্ডবেরা অজ্ঞাতবাসের সময় তাদের রাজ পোশাক এবং অস্ত্রশস্ত্রগুলি লুকিয়ে রেখেছিল। এটা ভেবেই ভালো লাগছে যে পঞ্চপাণ্ডবেরা আমাদের এত কাছে এসে তাদের রাজপোশাক এবং অস্ত্রশস্ত্রগুলি লুকিয়ে রেখেছিল। আর হ্যাঁ, একটা কথা ভালো করে মাথায় খেয়াল রাখবে, ভুল করেও shami vriksha দেখতে এসে গাছের পাতা কিন্তু ছিঁড়বে না, তাহলে কিন্তু পাঁচশো টাকা করে তোমাদের ফাইন লেগে যাবে। এখানে এটাও মান্যতা আছে, যদি মনের ইচ্ছেগুলো গাছের পাতায় লিখে দাও তবে সেগুলো পূরণ হয়ে যায়। অনেকেই এখানে লিখে রেখেছে গাছের পাতায় নিজের মনের ইচ্ছেগুলো।
আর এখানে আছে হনুমান আর সঙ্গে pancha pandab. এখানে বছর অন্তর একবার করে মেলাও হয়। চারিদিকটা দেখো, আর সবাই এখানে গাছটার দিকে তাকিয়ে আছে হাঁ করে, আর ওরা তো নাম লিখতে শুরু করে দিয়েছে। দেখো, মনের ইচ্ছে পূরণ করবে জন্য নাম লিখতে শুরু করে দিয়েছে। তো আমিও লিখে ফেললাম আমার মনের ইচ্ছেগুলো। এই দেখো, আমার মাও মনের ইচ্ছে পূরণ করার জন্য পাতায় লিখে রাখছে।
রে ছবি তোলো, ছবি তোলো, আমার কয়েকটা ছবি তুলে দাও, ক্যামেরা এনেছো, ছবি তুলে দাও আমার। তো আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রচণ্ড জোরে বৃষ্টিপাত শুরু হয়ে গেছিলো। আমরা ভাবলাম যে আসতেই পারবো না আজকে shami vriksha দেখতে। তো ফাইনালি দেখা হয়ে গেছে আমাদের। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। শুনছি সন্ধ্যা সন্ধ্যা লাগলে নাকি এখানে চুরি ছিনতাইয়ের একটু ভয় আছে, তো তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাব। তারপরে দেখি যদি টাইম থাকে তাহলে আলতা দিঘিটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে চলে যাচ্ছি আলতা দিঘি দেখতে, আর আমার হাতে ক্যামেরা, ক্যামেরার ব্যাগ সব ঝুলিয়ে ও ওখানে মনের কথা মনের ইচ্ছা লিখছে। তো ও লিখতে থাকুক, আমি ততক্ষণে টোটোতে উঠি।
কি বলবো,
বাড়িতে এসে মন খারাপ করে বসে আছি, বুঝতে পারছো কেন বসে আছি?
ফালতু শুরু করতে।
আমাদের আর কোনো দিঘি দেখা হয়নি। আমাদের দিঘি দেখতে যেতে যেতে সন্ধে হয়ে গেছে, আর ওখানে ছটার পরে আর এন্ট্রি নেই দিঘি দেখার। তাই আমাদের মন খারাপ করে বাড়িতে ফিরে চলে আসতে হলো।
কি বলো কি বলো?
আমাদের সব কিছুর নষ্টের গোড়া হচ্ছে বৃষ্টিটা। যখন আমরা যেই টাইমে বেরোবো সেই টাইমে, ঠিক সেই টাইমে বৃষ্টিটা শুরু হয়ে গেল। এই জন্যই আমাদের হলো না দেখা। ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।